আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি AB Siddique Shaon আপনাদেরকে বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় থেকে স্বাধীনতার শুভেচ্ছা জানাই, বিজয়ের শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনারা দেখুন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন। এই নয়াপল্টনে বেগম খালেদা জিয়ার নতুন ছবি টাঙিয়ে তারা নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়কে উদ্বোধন করেছে। বিভিন্ন দিক থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেছে। খণ্ড খণ্ড মিছিল, জাতীয় পতাকা উত্তোলন করে এবং বিভিন্ন টিভি চ্যানেল, সাংবাদিক তারা ধীরে ধীরে আসতে শুরু করেছে। আর 1 ঘন্টা পরেই এখানে তাদের সেই নেতা নেত্রীরা এসে আজকের এই কেন্দ্রীয় কার্যালয়কে উদ্বোধন করবেন। এই কেন্দ্রীয় কার্যালয়ে বিগত 15টি বছর খুনি স্বৈরাচারী শেখ হাসিনার জুলুম, নির্যাতন, অন্যায়, দুঃশাসন আর অপশাসনে এই কেন্দ্রীয় কার্যালয় সহ বাংলাদেশের কোনো কার্যালয়ে তারা শান্তিতে প্রোগ্রাম করতে পারেনি। গণতান্ত্রিক অধিকার তাদের ছিল না, তারা তাদের বাক স্বাধীনতা হারিয়েছিল। সারা বাংলাদেশ যেভাবে বাক স্বাধীনতা হারিয়েছিল, হারিয়েছিল জামাত ইসলাম, শিবির সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল। এবং আমরা যদি বলি যে এই কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির নেতাকর্মীদের বারবার এখান থেকে গ্রেপ্তার করে অন্যায়ভাবে রিমান্ডে জুলুম নির্যাতন করে অসংখ্য জনকে পঙ্গু করে দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে 5ই আগস্ট তরুণ প্রজন্ম মেরুদণ্ড সোজা করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা কিন্তু স্বাধীনতার পথ পথ করে পতাকা উড়িয়ে আজকে কথা বলার স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। দেখুন কত স্বাধীনভাবে মানুষগুলো দাঁড়িয়ে আছে, কেন্দ্রীয় কার্যালয়ের আশপাশ দিয়ে ভিড় জমাতে শুরু করেছে। তো আমরা যদি বলি যে যদি এই বিএনপি, তারা যদি খুনি স্বৈরাচারী হাসিনার মতো জুলুম করে, নির্যাতন করে, এই বিএনপিও যদি অন্যায় করে, এই বিএনপিও যদি পা চাটা গোলামি করে, তাদের ছাত্র দল যদি সন্ত্রাসী হয়, ক্যাডার বাহিনী হয়, এই তরুণ প্রজন্ম এদেরকেও ছুড়ে দিতে দ্বিধা করবেন না। এখান থেকে শিক্ষা নিতে হবে, বিএনপিকেও শিক্ষা নিতে হবে যে তাদেরকেও তরুণ প্রজন্ম ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে, যদি তারাও স্বৈরাচারী যদি জনগণ ক্ষমতায় দেয়, সেই ক্ষেত্রে যদি স্বৈরাচারী হয় অথবা রাজনীতি করতে গিয়ে অন্যায়, জুলুম, নির্যাতন করে, সেক্ষেত্রে তাদের রাজনৈতিক অধিকার এদেশে ভুলুণ্ঠিত হতে পারে। বিধায় আমরা প্রত্যেককেই যার যার জায়গায় সঠিক রাজনীতি করি, সুষ্ঠু রাজনীতি করি, সুষ্ঠু ধারার পরিবেশ ফিরিয়ে আনি, গণতন্ত্রের ধারা ফিরিয়ে আনি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।